তো হাদিকে হত্যা করবে হাদিও তো পড়েছে সেও তো কলেজ ভার্সিটিতে পড়েছে কিন্তু সে মানুষ হয়েছে তার মা বাবা তাকে মানুষ করেছে মা বাবা মানুষ করেছে এখন সে এত কম বয়সে সবার দৃষ্টি আকর্ষণ করে ফেললো সে পড়ান স্কুল কলেজে মানা করি না যার পড়া পড়ান কিন্তু মানুষ বানাইতে হবে আদব শিখাতে হবে দিন শিখাতে হবে ইমান শিখাতে হবে কোরআন শিখাতে হবে আখরাত ভুলে আখরাত ভুলে দিবেন সন্তানকে দিন ইমানের নামও সে নিবে না পশ্চিম দিকে ফিরে দুরাঘাত নামাজ পড়বে না ফরজ নামাজের খবর নাই ফরজের খবর নাই বাস এই ছেলেকে দিয়ে আপনি খালি দুনিয়া কামাবেন এই ছেলে তো আপনার দুনিয়াও বরবাদ করবে আখড়াতও বরবৎ করবে আখরাতকে প্রাধান্য দিতে হবে মা আইন্দা মিয়ান পান ও মা আইন্দা সব তখন স্থায়ী এটা কি চিরস্তায় বানাবার চেষ্টা করো চিরস্তায় বানাবে কিভাবে সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করো বাস আমার মেধা আল্লাহ নাফর মানিতে মেধা ব্যয় করবো না আমার দৃষ্টি শক্তি আমার শারীরিক শক্তি মানসিক শক্তি আল্লাহর নাফর মানিতে ব্যয় করবো না আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করবো তাহলে এটা চিরস্তায় হয়ে গেল তাহলে কি হয়ে গেল আল্লাহ আমাকে কথা বলার শক্তি দান করেছেন কথা বলার শক্তি এটা চিরস্থায়ন না এটাকে আল্লাহ আল্লাহর জন্য ব্যবহার করে কিভাবে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য ব্যবহার করলো চিরস্থায়ী হয়ে গেছে কে হয়ে গেছে এই পরিমাণ এলেন দিনের এই পরিমাণ সময় এই পরিমাণ সচেতনতা অর্জন করা সবার উপরে ওর জন্য ব্যবস্থা নিতে হবে ব্যবস্থা গ্রহণ করতে হবে মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবকে ধরেন মসজিদের যারা জিম্মাদার যাদেরকে আপনারা কমিটি বলেন মসজিদ কমিটির লোকেরা মসজিদের খাদেন মসজিদের মোয়াজেন মসজিদের ইমাম মসজিদের খাদেম যাদেরকে আমরা বলি এই ইমাম খতিব ইমাম মোয়াজেন এবং খাদেম কয় মানুষ একটা মসজিদে কমপক্ষে কয় মানুষ থাকে চার শ্রেণী খতিব ইমাম মোয়াজেন খাদেম এই চারো শ্রেণীর মানুষকে সম্মান করে একরাম করে খেদমত করতে পারে কমিটির যেন বড় হলো মসজিদ কমিটির যোগ্য সদস্য আর যার কাছে খতিবের একরাম নাই খতিবের একরাম আছে ইমামের একরাম নাই ইমামের একরাম আছে মহাজনের একরাম নাই মহাজনের একরাম আছে মসজিদের খাদেমের একরাম নাই এরা মসজিদ কমিটির সদস্য হওয়ার যোগ্য নন তো ওই মসজিদের খাদেম যদি কমিটির লোকেরা নিজেদেরকে মসজিদের খাদেম মনে করে ওই মসজিদের ওই খাদেমদের কাছে বলেন যে আপনি মসজিদ করেছেন আপনারা কমিটির লোকের কি আর করেনি করে তো সবাই মিলে তাই এই যে মসজিদ হয়েছে তো মসজিদের মধ্যে তো মুসল্লি দরকার নাকি খালি থাকার জন্য মসজিদ শুধু জুমার দিন শুধু জুমার দিন মসজিদ ভরার জন্য না প্রতি ফরজ নামাজে তো মুসল্লিদে আসতে হবে মুসল্লির নামাজটা শরীয়ত মোতাবেক সুন্নত মোতাবেক হইতে হবে কিনা সেটার জন্য নামাজ শিখতে হবে না সুরে শিখতে হবে না আর শুধু এই সুরে তার নামাজের নিয়ম শিখলে হবে না পুরো দিনের জরুরি শিখতে হবে জরুরি শিখতে হবে তো বলেন ওটার ব্যবস্থা করে শিখার ব্যবস্থা কর্তর নামাজ পাঁচ ফরজ নামাজের পরে যদি প্রতি ফরজ নামাজের পরে এক ঘন্টা ব্যবস্থা থাকে দিন শিখার ইমান শিখার জরুরি মাস্তামাজ তামাছাল প্রতি ফরজ নামাজের পরে এক ঘন্টা করে ব্যবস্থা থাকে যে যখন সুবিধা ওটাতে শরিক হবে মসজিদ ভিত্তিক ব্যবস্থা হতে পারে মাদ্রাসা ভিত্তিক ব্যবস্থা হতে পারে যেখানে মুক্তবাসে হেফ আছে সব জায়গায় বাচ্চারা যেখানে পড়ে ওখানে গিয়ে বলেন হুঁজি হুজুর আমাদের বাচ্চাদেরকে আপনারা পড়াচ্ছেন আমাদেরকে পড়ার ব্যবস্থা করবেন না আমরা আমাদেরকে পড়া আমরা তো তাদের মধ্যে ভর্তি হয়ে পড়তে পারবো না আমরা সপ্তাহে সাত দিনে পাঁচ দিন আসবো পাঁচ দিনে আসতে পারবো না হয়তো তিন দিন চার দিন আসবো চব্বিশ ঘন্টা দেবে শুধু এক ঘন্টা আধা ঘন্টা চল্লিশ মিনিট করে পড়ুক আমাদের ব্যবস্থা কর আপনার জন্য একটা লম্বা করে ঘর উঠাক না ওই ঘরে প্রতি ঘন্টা এক এক শিফট দিনে বারোটা শিব চলক দিনে রাতে মিলে বারো শিপ চলক এক ঘন্টা করে ওস্তাদের ব্যবস্থা করেন মোয়ালেবের ব্যবস্থা করেন ওখানে দিন শিখেন শিখা শুরু করলে বুঝবেন কাকে বলে দিন শিখা এমনি তো সবাই জানে সবকিছু এমনি তো সবারই ছুটে গেল ছুদ্ধ শিখে শুরু করেন না তো দেখবেন প্রতিটুক শুদ্ধ আছে ব্যবস্থা গ্রহণ করতে হবে এটা মসজিদ কর্তৃপক্ষের দায়িত্ব মাদ্রাসা কর্তৃপক্ষের দায়িত্ব আর আমাদের সবার নবী করিম সাল শুধু এক পক্ষকে বলেননি উভয় পক্ষকে বলেছেন হ্যাঁ তোমরা শিখো না কেন ওদেরকে বলে তোমরা শিখো না কেন যেন পক্ষকে বলেছেন সবার জিম্মাদারি সবার জিম্মাদারি এটা শিখা এলেন সমাজ দিনের বোঝ এবং সচেতনতা এই তিন স্তরে মেহনত করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে বলছি কটা কথা বলবো একটা হলো সংক্ষেপে যতটুকু হলো দ্বিতীয় কথা কি বলবো বলেছিলাম দিনের রাস্তা চলার জন্য কিছু সহজ উপায় দরকার না সহজ অনেকগুলো উপায় আছে আপনি যে উপায় অবলম্বন করবেন দেখবেন যে দিনের উপরে চলা সহজ হয়ে যাচ্ছে একটা উপায় হলো আল্লাহর মহাব্বত বাড়াইতে হবে আল্লাহর মহাব্বত বাড়াইতে হবে দেখবেন দিনের উপরে চলা সহজ এটা নিয়ে আজকে আলোচনা করলাম না আরেকটা উপায় আখরাতের কথা স্মরণ করতে হবে কার কথা আখরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দিতে হবে আখরাতকে দুনিয়ার উপর কি দিতে হবে প্রাধান্য দিতে হবে দুনিয়া বড় না বড় কবর ভবিষ্যৎ ভবিষ্যতে কি আমার দরকার না হ্যাঁ কোন ভবিষ্যৎ কবরের আগের ভবিষ্যৎ শুধু কবরের আগের ভবিষ্যৎ কবরের আগের ভবিষ্যৎ এটাও ভবিষ্যৎ ঠিক আছে ওটার জন্য আপনি ফিকির করেন মেহনত করেন বাধা নাই কিন্তু কবরের পরের ভবিষ্যৎ ওটা নষ্ট করে না ওটা ঠিক রেখে কবরের পরের ভবিষ্যৎ ওটাই তো আসল ভবিষ্যৎ ওটা শুরু আছে কি নাই ওটা শুরু আছে তে এই জন্য কবর পরিবর্তী জিন্দিগি মত হ্যাঁ মৃত্যু পরবর্তী যে জীবন ওই জীবনের বিষয়গুলোকে দুনিয়ার থেকে কি দিতে হবে প্রাধান্য বলতো সিরুন আল হায়াত দুনিয়া বল তুন আল হায়া তা দুনিয়া বল আখিরা তো ফাইনুম ইন্না হা দা দাফি সোহফি উলা সোহফি ইবরা হি মা আল্লাহ তালা বন্দাদেরকে বলে আরে তোমরা তো খালি দুনিয়াকেও প্রাধান্য দাও তোমাদের দৃষ্টিতে খালি দুনিয়াই ব খালি দুনিয়া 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 আরে তো আখরাতকে ফেলে রেখেছ কেন আখরাতের তো ভালো আখরাত তো চিরস্থায়ী আখরাত কি ওটার ফিকির করবে না ওটা কি ফিকির ফিকির আখরাতের প্রাধান্য দাও দুনিয়া ছাড়তে বলেন না আল্লাহ দুনিয়া ছাড়তে বলেন যে দুনিয়ার পিছনে এমন না তোমার ভাবে নষ্ট হয়ে যায় এমন করো না দুনিয়া আসে দুনিয়া কামাও কার জন্য আখরাতের জন্য হালাল ভাবে কামাও হালাল বাবু খরচ করো দুনিয়ার কত ব্যস্ততা ওসব ব্যস্ততা বৌধ ব্যস্ততা সব আল্লাহ কোনটাই নিষেধ করে চলো কে কিন্তু নামাজের সময় আছে নামাজ পড় যে যেন দুনিয়া কাম করতে গিয়ে এখন সুদ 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 নিলে তো বেশি ব্যবসা বড় করতে পারবে না সুদ নিয়ে বড় করার দরকার নেই সুদ নিয়ে বড় করলে এটা বড় হবে না দেখতে আকারে বড় দেখা যাবে আসলে একবারে সব বরবাদ হবে একসাথে সব ইয়াম হাকুল্লাহ রিবা ওয়ায়ুরবিস সাদাকাহ সুদের মধ্যে কোনো বরকত নাই আল্লাহ তারা সুদের যেখানে সেখানে সব বরকত নষ্ট হয়ে যায় আল্লাহ নষ্ট করে দেন বাতিল করে দেন সব বরবাদ করে দেন ওইর বিশ্ব দরকার সবকা করো আল্লাহ রাস্তায় সৎকা করো সমন্বয় করো ওটা আল্লাহ বাজে থাকেন ভাবে করো ওটা আল্লাহ বাজে থাকবেন বরকত দিতে থাকবেন তেরো করব না প্রাধান্য প্রধান এই আখরাতকে প্রাধান্য দেওয়ার মেজাজ মানসিকতা যদি আমার এসে যায় তাহলে দিনের উপরে চলা সহজ হয়ে

তো তোমার তুমি ক্ষণস্থায়ী তোমার মেধা তোমার শক্তি তোমার মধ্য তোমার সন্তান সন্ততি সব ক্ষণস্থায়ী এই ক্ষণস্থায়ী এটার পিছনে পড়ে আখড়া হারালে হবে কি করবা তুই এগুলো ছাড়বা না ছাড়ার দরকার নাই সব ক্ষণস্থায়ী জিনিসকে চিরস্থায়ী বানিয়ে দেবো এই এসব ক্ষণস্থায়ী জিনিসকে কি বানাও কিভাবে সব আল্লাহকে দিয়ে দাও সব আল্লাহ আমার সন্তান কার জন্য সন্তান আল্লাহর জন্য হওয়ার অর্থ কি সন্তান আল্লাহর জন্য হওয়ার মনে হলে এই সন্তানকে আমি ইমান শেখাবো কোরআন শিখাও মানুষ বানাও সুন্দর চরিত্র শিখাও আদব শিখাও এ সন্তান কার হলো আল্লাহ আর একটু হলো এই সন্তান দিয়ে আমি খালি দুনিয়ায় কামাবো বুড়ো হয়ে গেলে পরে আমার কে খাবো ওকে দেখবো আমার কি এখন যদি বলা যায় মানুষটা করি মানুষ করব খালি কামানো শিখতে হবে কি কামানো শিখাও কামানো শিখালে কি মানুষ অনেক খালি কামানো শিখাবেন কেন সন্তানকে আরে সন্তান দিয়ে আপনি কামান আপনার আখড়াত কামানোর চেষ্টা করেন সন্তান দিয়ে আপনার আখড়াত কামানোর কি করেন চেষ্টা করেন সন্তানকে দিয়ে আখড়াত কামাবেন কিভাবে সন্তানকে মানুষ বানাইলে এই সন্তান আপনার আখড়াতে কাঁদায় না এই সন্তান আখড়াতে সন্তানকে আপনি শিখাই দিলেন কোরআন শিখায় দিলেন মাসলাম আসাইল নমাজ শিখাইলেন সন্তান আল্লাহ হায়াতে রাখলে সত্যি রাশি বছর হায়াত পাবে যত নামাজ পড়ছে তার সব তো সে পাবেই কিন্তু এই সব আপনার বাজে থাকবেন কারণ আপনি হুজুরের কাছে নিয়ে দিয়েছেন হুজুর আমার ছেলেটাকে একটু নামাজ শিখাই দেন ইসলামী নিয়ম কারণ শিখাই যান মাসলা মাসাল শিখাই দেন ও হুজুর শিখাই দিছে এখন পোলা যত নাকামল করে তার সব তো নিজে পায় ও আর এই পরিমাণ আমার তার রোস্তাদের কাছে যায় তার মার কাছে যায় তার বাপের কাছে যায় তার বাবা ভাইয়ের কাছে যায় এটিকে আপনারা খুশি না যাক তো খুশি হলে সন্তানদেরকে নিজের ছোট ভাইকে নিজের নাতিকে নাতনিকে কোরআন শিখাবেন কিনা আদব শিখাবেন কিনা মাসলামশাল শিখাবেন কিনা না খালি স্কুলে নিয়ে ঢুকাবেন কামানো শিখাবেন বাস আর স্কুলে যাকে ভর্তি করা তাকে মানুষ বানাতে হবে কিনা কলেজ ভার্সিটিতে যে সন্তানটা আপনি পড়াচ্ছেন ওদেরকে তো মানুষ বানাইতে হবে বানাতে হবে না ওদেরকে না বানুল যদি না বানান তো অমানুষ হয়ে বের হবে তো অমানুষ হয়ে বের হবে তো পড়েছে সেও তো কলেজ ভার্সিটিতে পড়েছে কিন্তু সে মানুষ হয়েছে তার মা বাবা তাকে মানুষ করেছে মা বাবা মানুষ করেছে এখন সে এত কম বয়সে সবার দৃষ্টি আকর্ষণ করে ফেললো সে পড়ান স্কুল করে কলেজে মনে করি না যার পড়ালো পড়ান কিন্তু মানুষ বানাইতে হবে আদব শিখাইতে হবে দিন শিখাইতে হবে ইমান শিখাইতে হবে কোরআন শিখাইতে হবে আখরাত ভুলে আখরাত ভুলে দিবেন সন্তানকে দিন ইমানের নাম সে নিবে না পশ্চিম দিকে ফিরে দুই রাখ নামাজ পড়বে না ফরজ নামাজের খবর নাই ফরজ রোজার খবর নাই বাস এই ছেলেকে দিয়ে আপনি খালি দুনিয়া কামাবেন এই ছেলে তো আপনার দুনিয়াও বরবাদ করবে করবে আখরাত দিতে হবে মা ও মা আইনদাতি সব তো এটা এটাকে তিরিস্তে বানাবার চেষ্টা করো চিরিস্তে বানাবে কিভাবে সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করো বাস আমার মেধা আল্লাহর নাফর মানিতে মেধা ব্যয় করবো আমার দৃষ্টি শক্তি আমার শারীরিক শক্তি মানসিক শক্তি আল্লাহ নাফর মানতে ব্যয় করব না আল্লাহ সন্তুষ্টের জন্য ব্যয় চিরস্থায়ী আল্লাহ আমাকে দান করেছেন কথা বলার শক্তি এটা চিরস্থায়ী না ক্ষণস্থায়ী এটাকে আল্লাহ আল্লাহর জন্য ব্যবহার করে কিভাবে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য ব্যবহার করলো চিরস্থায়ী হয়ে গেছে কে হয়ে গেছে কথা বললে সত্য বলবা মিথ্যা বলবা না মিথ্যা বলবা এই ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী তোমার বাকশক্তি ক্ষণস্থায় ছিল এখন মধ্যে এই বাকশক্তিকে ব্যবহার করেছ গাল ব্যবস্থা করেছ অশ্লীলতার মধ্যে ব্যবহার এই জিনিসকে তুমি একবারে বরবাদ করে দিলা এটা দুযোগের কারণ হয়ে যাবে কিসের কারণ হবে কারণ কিন্তু এই বাকশক্তি ক্ষণস্থায়ী এটাকে যদি জিকিরের মধ্যে লাগাও তেলাওয়াতের মধ্যে লাগাও মার সাথে কথা বলতেছ মাকে খুশি করতেছ একজনের সাথে সুন্দর ব্যবহার করতেছো হ্যাঁ মিষ্টি কথা একজনকে খুশি করতেছো হ্যাঁ মিথ্যা থেকে বিরত ছলনা করে থেকে বিরত থাকছ জিনত করা থেকে বিরত থাকছো গালমন্দ ব지는 কথা এবং බොරු কথা থেকে বিরত থাকছো বদনাম থেকে বিরত থাকতে বদনামমূলক কথা থেকে বিরত থাকছো তাইলে এই যে বাক্সটি এটা ক্ষমস্তায় ছিল কিন্তু এটাকে ন্যাক কালে ব্যবহার করেছ গুনা ছিল ক্ষেত্রে ব্যবহার করেছ এটা এখন চিরস্থায় হয়ে গেছে যত তুমি এটাকে গুনার কালে ব্যবহার করল না আল্লাহ খুশি হয়েছেন তোমার ভান্ডারে আল্লাহ সব লেখা শুরু করেছে এই সব চলতে থাকবে চিরস্থায়ী যত সুন্দর কথা বলেছ ন্যাকের কথা বলেছ ভালো কথা বলেছ দুনিয়ার কথাই বলেছ কিন্তু সুন্দর কথা ভালো কথা উপকারী কথা একজনকে একটা কাজ শিখায় দিলাম একজন বলছে ভাই ওই রাস্তা ঠিকানা জিজ্ঞেস করছে আপনি সুন্দরভাবে মহাপতের সাথে বলেছেন আমি একটু ওই দিকে যান এরপর ওই দিকে ঘুরলেন ইনশাল্লাহ পাবেন সামনে গিয়ে আবার জিজ্ঞেস করেন এই যে কথাটা বললেন এই যে কথাটা বললেন এটা একটা সহবের কাছ কিনে হ্যাঁ এটা ক্ষণস্থায়ী বাক শক্তি ক্ষণস্থায়ী ছিল এটাকে সহবের কাছে ব্যবহার করার কারণে চিরস্থায়ী হয়ে গেছে এই একটা খালি রাস্তা দেখায় দিচ্ছেন সুন্দরভাবে মহাপতের সাথে

দেওয়া যত ক্ষণস্থায় চিরস্থায় মানে আবার ফিকর করলাম আল্লাহ দিকে তাকালাম হ্যাঁ এইভাবে যদি তুমি সবর করো তো সবরের জন্য তো আল্লাহ একবারে পূর্ণ তোমাকে সর্বোচ্চ পুরস্কার দান করবে তোমার আমল সামান্য পুরস্কার কিন্তু অসামান্য পুরস্কার শুরু আছে কি নাই তোমার আমল তো শেষ মতের পরে তো পুরে শেষ মত রাত পর্যন্ত কতটুকু আর কি করি কিন্তু এই সামান্য আমল আল্লাহটা সব দিদি দেখবেন কিরস্থায়ী মা আমি দেখো

মাদ্রাসা দিলে মানুষ বানানো সহজ অন্য জায়গায় দিলেও মানুষ বানানো সম্ভব কিন্তু বানাইতে হবে মানুষ বানাইতে হবে আল্লাহর বন্দা বানাইতে হবে আল্লাহর বান্দি বানাইতে হবে মেয়েকে মানুষ বানাও ছেলেকে মানুষ বানাও মা বে মা সন্তানকে মানুষ বানাইতে পারবে নিজের মেয়েকে মানুষ বানাইতে পারবে মানুষ বানানো মানে তাকে আজব শিখালো উত্তম চরিত্র শিখালো এবং আল্লাহর কালাম শিখালো আল্লাহর হেবাজত করার তরিকা শিখালো হালাহালা কোন বিধান শিখালো বাস এইভাবে যে মানুষ বানায় নিজের সন্তানকে যে মা সে মা জান্নাতি হওয়ার ব্যাপারে কোন সন্ধ আছে মাদের জন্য তো জান্নাতি হওয়া অনেক সহজ বাচ্চাকে যত কষ্ট করে লালন পালন করে এমনি তো আদা জান্নাতি হয়ে আছে এখন কষ্ট করে লালন পালন যে সন্তানকে এই সন্তান তুলে জল বেড়ে তুমি বরদাস্ট করো কিভাবে এই ছেলে জান্নাতি হওয়ার ব্যবস্থা তুমি করতে হবে কিনা

সবচেয়ে ছোট্ট হক নবীদের সবচেয়ে ছোট্ট হক কি কে বলবেন দূরুচ্ছে পড়া একবার ঠিক কথা বলে অত সে ছোট্ট হক আদায় পড়লে কত সমাজ একবার দূরুচ্ছে পড়বেন সাল্লু আলাইহাল্লি এটা এটা হলো নবীদের নাম আসার পরে এই দূর এমনি দূর হলো বিভিন্নভাবে পড়তে পারেন বিভিন্নভাবে দূর পাওয়া যায় একটা যেন আমাদের দূরচ্ছে লম্বা हां करेक्ट आसेल বলন একটু দেরিতে গেছে আল্লাহুмма আল্লাহুম্মা ইলাল সালাওয়াতিকা ওয়া রাহমাতিকা একটু লম্বা সংক্ষিপ্ত করে দিলা যায় সংক্ষিপ্ত করে দি সংক্ষিপ্ত করে বা আর সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মदिन नबील আল্লাহ্মল্লি আল্লাহ মোহাম্মদ নবীদের সকালের দরবার দূর ছেড়ে পড়ে সন্ধ্যা দরবার ছেড়ে পড়ে নিয়ম হচ্ছে সকালের দরবার সন্ধ্যা দরবার ছেড়ে পড়ে নবীদের সুপারিশ পাবে পাঁচবার কমপক্ষে কমপক্ষে না পাঁচবার আমরা আদান শুনি মসজিদের থেকে পাঁচবার কি শুনি আদান শুনি পাঁচবার আদান শুনি প্রতি আদান আদানের জবাব দেব আদানের জবাব যদি যান মসজিদে যা বলে আপনি তা বলবেন

যাতে হয় একশো বার করে পড়লে তো কোনো কথাই নেই আমরা সকালে নর্মাল সন্ধ্যা জানবো কম পক্ষে আর যখন নবীদের নাম শুনবেন সকালে সাথে বললেন সাল্লাহ এই ছোট্ট হকটার এত সব একবার দুই শরীফের কী হয় দশটা নিয়ম আছে দশটা নেকি আপনার আমল নামে রাখেন আর আপনার দশবার ক্রমশ হয় দশটি দরজা বলুন দেওয়া এই দরজা বলুন দেওয়া মানে কি কমিশন দুনিয়াতে প্রমোশনের জন্য কত ঘুরা ঘুরে মানুষ কত বে কত কি করে এক গদরিফে আখ হাতে কত প্রমোশন দরজা দশটি দরজা বল শরীফের সব এটা চিন্তা করে নবীজির সবচেয়ে বড় হক হলো নবীজির সবচেয়ে বড় হক নবীদের প্রতি মানানা নবীদীকে আল্লাহ যে শরীর দান করেছে সেই শরীয়দের উপরই মানানো নবীদের হাদিস হাদিসকে বিশ্বাস করা এবং হাদিসকে শরীরের দলিল হিসাবে গ্রহণ করা নবীদের সুন্নার অনুসরণ করা নবীদের আনুগত্য করা তার সুন্নার অনুসরণ করা এগুলো হলো নবীদের সবচেয়ে বড় হওয়া নবীদের প্রতি আল্লাহ হাজের জন্য কোরআন অবতীর্ণ করেছেন এই কোরআনের প্রতি ইমান আনা কোরআন শিখা কোরআনের জীবন গড়া এটা নবীদের সবচেয়ে বড় হব সমস্ত বেদার থেকে দূরে থাকা হ্যাঁ বেজার থেকে দূরে থাকা যত বেদিনী হ্যাঁ ধর্মহীন যত সভ্যতা আছে ধর্মহীন সকল সভ্যতা থেকে দূরে থাকা সকল বেজার থেকে দূরে থাকা সকল শিড়ি থেকে দূরে থাকা নবীদের সবচেয়ে বড় বরঞ্চ নবীদের সবচেয়ে বড় দূষণ কারা তো নবীদের সবচেয়ে বড় দূষণ কাদিয়ানীরা কারা কাদিয়ানীরা যদি আপনাকে বক্সে নিয়ে যেতে চায় বয়াত করার জন্য তাদের কোনো মোয়াল্লামের কাছে গিয়ে নিতে চায় বয়াত করার জন্য তো যাবেন বয়াত করবেন তাহলে সঙ্গে সঙ্গে জাহান নামের টিকিট কিনবেন সঙ্গে সঙ্গে জাহান নামের টিকিট হবে কিন্তু আপনার কলি সে বক্সিবাজার যায় আপনার পাশের বাড়ি থেকে এখন বক্সিবাজার যায় বক্সিবাজার থেকে মোয়াল্লাম নিয়ে আসে ওখানে তালিম করে বলেন নাও দিদি আপনি জানেন বা জানেন না যদি জানেন না তাহলে কেন সচেতন না আপনি আপনার নবিতা আপনাকে বলেছেন তুমি দিন ইমানের দিক থেকে সচেতন হও সচেতন নাগরিক বানাও সচেতন মুসলিম বানাও আপনি এত উদাসীন কেন আপনার খবর নেই কেন আপনার নিজেদের ফ্ল্যাটে একজন কাজিয়া যানোর খবর নেই কেন কেউ অন্যদেরকে কাজিয়া বানাচ্ছে আপনি জানেন না আপনার খবর নেই আপনি এক ডাক্তার থেকে ওষুধ নেন ওই ডাক্তার কাজিয়া যানোর খবর নেই তাকে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন না তাকে আপনি ইস্তামতাবার দিচ্ছেন না সে কিন্তু রুগীদেরকে আস্তে আস্তে বক্সিবাজার দিকে নিয়ে যাচ্ছে বলার নাম তো দিল্লা পণ্য আছে আরেকের পণ্য ভাই প্রাণের আরো কত নামে কত কি মা আপনি ইয়েতে সিনিয়াখানা জানোখানে লোক ছি ছি লজ্জা লাগে না আরে বিনের বাড়িতে বসল করো পানের জিনিস খাও পানের পানি খাও

ইসলামের দুশ্মান পুরানের দুশ্মান পুরো উন্মতির দুশ্মান পুরো মুসলিম বিশ্বের দুশ্মান বাংলাদেশের দুশ্মান আল্লাহ রব আলের আমাদের সচতন ভাব তাদের হেদায়াতের জন্য দোয়া করব তাদের হেদাজের জন্য তাদের খপ্পরে না করবো হ্যাঁ পারলে তাদেরকে ইসলামের দাবাত দিই দিনের দাবার দি কিন্তু সচেতন থাকা আমাদের সচেতন থাকা কি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে করেন আর কোন কাজ আছে কিছু বলবেন হ্যাঁ